Engineer Ekamul.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আপনাদের বন্ধু rj surjo আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। আজকে বন্ধু দুটো অ্যাপ্লিকেশন দিতে চলেছে আপনাদেরকে, একটা হচ্ছে ইমো একামুল আর একটা হচ্ছে ইমো টপিক। এই দুটো ট-, ইমো অ্যাপ্লিকেশন আপনাদেরকে ফ্রিতে দিতে চলেছি দু হাজার পঁচিশের নিউ নিউ আপডেট। তো ইঞ্জিনিয়ার একামুল স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে এরকম পাওয়ারফুল আপডেট ইমো আনার জন্য। তো চলুন বন্ধুরা, এই দুটো ইমো কাজ আমরা দেখবো আর আপনাদেরকে ভিডিও লাস্টে ইমো দুটো আমি ফ্রিতে দিতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা দেখতে হবে, তবেই কিন্তু ফ্রিতে নিতে পারবেন, তাছাড়া কিন্তু নিতে পারবেন না। আর কাজগুলো অবশ্যই ইমোটা আপনাদের দেখা দরকার আছে, তো না দেখলে আপনারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন না। তো অলরেডি আমি স-, বলেছি যে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন, ভিডিও লাস্টে আমি বলে দেবো। আর ভিডিওর মধ্যে আমি কিছু কথা বলবো, আর এই যে সফটওয়্যারগুলি কীভাবে ব্যবহার করবেন এবং দু হাজার পঁচিশের ইমো একামুল এবং ইমো টপিক, এই দুটো অ্যাপ্লিকেশন আমাদেরকে দিতে চলেছে। দুটো অ্যাপ্লিকেশনের ভিডিও স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। তো এই যে ইমো টপিক, এটা কাজ কী হচ্ছে? এটা কাজ হচ্ছে বন্ধুরা, আপনারা যে কোনো গ্রুপকে আমাদের প্রমোট করে নিতে পারবেন এবং টপে রাখতে পারবেন। তো চলুন এই কাজটি কী করে করবেন সেটি আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। এবং কী করবেন বন্ধুরা, এই যে টপিক বাড়িয়ে এই অ্যাপ্লিকেশনটি যদি আপনি কারো গ্রুপে টপিক বাড়িয়ে দিয়ে দেন, সেই গ্রুপে আর কেউই টপিক চেঞ্জও করতে পারবে না আর টপিক বাড়িতেও পারবে না, আর সবাই আপনাকে পায়ে হাতে ধরে এটি বন্ধ করাতে হবে। তো চলুন স্টেপ বাই স্টেপ দেখবো, আপনারা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন। তা ইমো টপিক যে আছে গ্রুপটি, এটি নিচে থেকে আপনি সব কিছু করতে পারবেন, টপিকটা বাড়িয়ে দিতে পারবেন। তো যেতে হবে সরাসরি এই টপিক যে অ্যাপসটি আছে বন্ধুরা, টপিক আপডেট যে অ্যাপস আছে সেই অ্যাপসটির ভিতরে আমি ঢুকে গেছি। আর আপনাদেরকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, একটু টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তা চলুন আমি একটা গ্রুপ ওপেন করে নেবো। অবশ্যই কী করতে হবে, আপনাকে যে গ্রুপে অ্যাডমিট থাকবেন এবং ওনার থাকবেন সেই গ্রুপে এটা কার্যকরিতা হবে, তাছাড়া কিন্তু কার্যকরিতা হবে না বন্ধুরা। তো চলুন দেখুন, আমি একটা গ্রুপ ওপেন করে নিয়েছি আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। রিকোয়েস্ট করবো বন্ধুরা, ভিডিওটা যদি একটু স্কিপ করে দেন তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না, এই কাজটি করতে পারবেন না এবং ফ্রিতে অ্যাপ্লিকেশন নিতেও পারবেন না। তো বন্ধুরা আমি দেখুন গ্রুপের নিচে চলে এসেছি এবং এই গ্রুপের টপিকটা বাড়িয়ে দেবো। জাস্ট একবার টপিকটা টাচ করবো, জাস্ট একবার বাড়িয়ে দেবো আর টপিক অটোমেটিকলি আপডেট নিতে থাকবে। বন্ধুরা একবার দিলে হবে না, জাস্ট কী করতে হবে, আর একবার আপনাকে বাড়িটা দিতে হবে। তো যখনই বন্ধুরা আর একবার বাইরে দেবেন, দেখুন বন্ধুরা কিন্তু টপিক আপডেট স্টার্ট হয়ে গেছে অটোমেটিকলি, আর মেসেজ কিন্তু দ্রুত যেতেই রয়েছে। তো বন্ধুরা যে গ্রুপে এটা করে দিয়ে আসবেন বন্ধুরা, কেউই কিন্তু এটা বন্ধ করতে পারবে না আর টপিকটা চেঞ্জও করতে পারবে না আপনাকে পায়ে হাতে ধরে। তো বন্ধুরা আপনি অ্যাপটা থেকে ব্যাকে আসুন, গ্রুপ থেকে বেরিয়ে আসুন, কিন্তু এই অটো আপডেটটি কোনো সময় বন্ধ হবে না, ঠিক আছে? আপনি যখনই বন্ধ করবেন তখনই বন্ধ হবে, তাছাড়া কিন্তু বন্ধ হবে না। দেখুন আমি গ্রুপের নিচে আছি এবং ব্যাকে আসছি, তবু কিন্তু কোনো প্রকারে অটো আপডেট বন্ধ হচ্ছে না। দেখতে পাচ্ছেন রুম আপডেট যেতেই রয়েছে আর অটো আপডেট টপিকটা নিতেই রয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন, চবাক করে দেওয়া চাক লাগানো অ্যাপ্লিকেশন, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটি বন্ধু আছে বেশি করে শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। তো চলুন বন্ধু, আমি আর একটা গ্রুপে যাবো, আর একটা গ্রুপে যে আমরা দেখাবো, আমি একটা আইডি ওপেন করে রেখেছি, আমি গ্রুপ থেকে টপিকটাকে বাড়ি দিয়ে চলে আসবো, টপিকটাকে বাড়ি দিয়ে চলে আসবো। দেখবো বন্ধুরা এখানে টপিকটা অটোমেটিকলি বাড়িয়ে নেয় কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা আমি গ্রুপ ওপেন করে রেখেছি আর আমি এখন টপিকটা বাড়িয়ে দেবো, আমার দুটো আইডির সাহায্যে এটা দেখাবো। তো এই দেখুন বন্ধুরা, ইমো টপিক আর ইমো বেটা আমি একটা আইডি বসায় রেখেছি, দুটো আইডির সাহায্যে আমরা দেখাবো, নয়তো না দেখলে আমরা বুঝতে পারবো না এবং বিশ্বাসও করবো না। তো দেখুন বন্ধুরা এখানে টপিক লাগানো আছে, আমি জাস্ট টপিকটাকে দুবার বাড়ি দিয়ে গ্রুপ থেকে বার হয়ে আবারও আপনাদেরকে দেখাবো যে গ্রুপ এই টপিকটি অটো আপডেট খাচ্ছে কিনা। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটা বন্ধুরা বেশি করে শেয়ার করে দিতে ভুলবেন না, আর ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনাদেরকে এই অ্যাপ্লিকেশন ফ্রিতে দিতে চলেছি। তো দেখেন বন্ধুরা এখানে অটোটা অটো যে আপডেট নিতে স্টার্ট হয়ে গেছে এবং আমি গ্রুপ থেকে এখন বার হয়ে যাবো, গ্রুপ থেকে বার হয়ে আবার ভিতরে আসবো, তখন দেখবো অটো টপিক নিচ্ছে নাকি না।
তো দেখুন বন্ধুরা, আমি ব্যাক হচ্ছি এবং দেখতে পাচ্ছেন অটো আপডেট কিন্তু নিতেই রয়েছে, কোনো প্রকারে বন্ধ হবে না। আমি গ্রুপটা এখন বেরিয়ে প্রপার বেরিয়ে চলে যাবো, বেরিয়ে যেয়ে আবার ঘুরে আপনাদেরকে দেখাবো যে আমি এখান থেকে গ্রুপে। দেখুন বন্ধুরা, আবার আমি ঘুরে চলে এসেছি, তো ওদেরকে কিন্তু অটো আপডেট বন্ধ হয় নাই, অটো আপডেট নিতেই রয়েছে। তা খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের সাহায্যে আমরা কী করতে পারবেন, আমরা বিগ গ্রুপটিকে প্রমোট করে নিতে পারবেন, কারণ অটো আপডেট যখন নিতে থাকবে আমরা গ্রুপটি প্রমোট হয়ে যাবে। তা চলুন এরপরে কী করবো, আমরা কিন্তু আর একটা অ্যাপ্লিকেশনের কথা বলেছিলাম imo একামুল, সেই অ্যাপ্লিকেশনটি কাজ দেখাবো, ঠিক আছে বন্ধুরা। আপনাদেরকে রিকোয়েস্ট করছি এইসব অ্যাপ্লিকেশন নিয়ে কেউ অবশ্য খারাপ কাজে ব্যবহার করবে না, জাস্ট ফানি করবেন এবং মজা করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি গ্রুপ থেকে বেরিয়েছি, গ্রুপ ওপেন করে দিয়েছি, ছেড়ে দিয়েছি, তবু কিন্তু রুম আপডেট বন্ধ হচ্ছে না, টপিক আপডেট বন্ধ হচ্ছে না, ঠিক আছে। এরকম আমরা আপনারাও করতে পারবেন এবং আপনাদের গ্রুপগুলি প্রমোট করে নিতে পারবেন। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, ভালো কাজে ইউজ করবেন, কেউ খারাপ কাজে ইউজ করবেন না। দেখুন বন্ধুরা, আমি মেসেজ করছি, তো মেসেজটা অবশ্যই দেখে বুঝতে পারছেন যে কত স্পিডে দ্রুত যেতে রয়েছে মেসেজটা, এবং আই এর মধ্যে যদি এটা আপনারা করে দেন সবাই চমকে যাবে। তো চলুন বন্ধুরা, আমি আর একটা অ্যাপ্লিকেশনের কথা বলেছিলাম imo একামুল, তো সেই এক অ্যাপ্লিকেশনটি কাজ আপনাদেরকে সরাসরি দেখাবো। আর এই কাজটি দেখে আপনারা চবাক হয়ে যাবেন, চমকে যাবে বন্ধুরা এই imo কাজটি। এই imo কাজটি হচ্ছে একটা গিফট করলে অসংখ্য কোটি কোটি গিফট আপনাদের যেতেই থাকবে, একটা মেসেজ করে দিলে মেসেজ যেতেই থাকবে, ঠিক আছে বন্ধুরা। আপনাদের আরও কী কী কাজ আছে, একটা ইমোজি মারলে ইমোজি যেতেই থাকবে, আরও কিছু আপডেট কাজ আছে দেখতে বন্ধুরা আপনারা অবাক হয়ে যাবেন। তা চলুন আমি একটা গ্রুপে চলে যাব, আর আমাদের গ্রুপে যে আমি সরাসরি দেখাবো এই কাজটি আপনারা কী করে করবেন, মানুষকে কীভাবে চমকি দেবেন, তাক লাগিয়ে দেবেন, আইমোতে কীভাবে কিং হয়ে যাবে। আপনারা এতক্ষণ যেটা দেখলেন imo গ্রুপের অ্যাডমিট এবং ওনার গ্রুপে যেটা পাওয়ার ছিল সেটা দেখলেন। আপনি যে গ্রুপে অ্যাডমিন নেন সেই গ্রুপে এরপর আপনি কী পাওয়ার থাকবে সেটা দেখবেন। তা চলুন এই গ্রুপটাতে আমি ঢুকবো আর আপনাদেরকে দেখাবো যে এই গ্রুপটাতে কী কী পাওয়ার আমরা ইউজ করতে পারি। চলুন এই গ্রুপটাতে এন্ট্রি করবো। এই গ্রুপটাতে এন্ট্রি করার সাথে সাথে দেখতে পাবেন বন্ধুরা, এই গ্রুপের যদি এই চ্যানেল গ্রুপে চ্যানেল গ্রুপটাতে চলে যাবো, ঠিক আছে। এই চ্যানেল গ্রুপটাতে যাওয়ার পর আপনারা কী করতে পারবেন, এই দেখতে পাচ্ছেন এখানে দেখুন অটোমেটিকলি আপনার আইডি ঢুকতে বেরোতে শুরু হয়ে গেছে, ঠিক আছে। খালি মেসেজ যেতেই থাকবে, কেউই বন্ধ করতে পারবেন না। আপনাকে যদি মেসেজ বন্ধ করে দেয় তবু কিন্তু এটা বন্ধ হবে না। আর একটা স্টিকার মারলে দেখুন দেখুন কত হাজার হাজার স্টিকার যেতেই থাকবে, আপনাকে পায়ে হাত ধরে এগুলি বন্ধ করা করতে হবে, ঠিক আছে। তো খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন। আরও কিছু পাওয়ার আছে, এটা দেখতে থাকুন। একটা গিফট করবেন, একটা গিফট করলে আমরা হাজার হাজার অসংখ্য অসংখ্য গিফট বেরোতে থাকবে। দেখুন বন্ধুরা, আমি একটা গিফট করবো, তো গিফটটা দেখুন কত অসংখ্য অসংখ্য বেরোতেই থাকবে, ঠিক আছে। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, একটা গিফট করলে লাখ লাখ কোটি কোটি গিফট এই এ থেকে বেরোতেই থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে গিফট বেরোতেই রয়েছে আর মেসেজ যেতেই রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য গিফট যেতেই থাকবে আর মেসেজ যেতেই থাকবে, ঠিক আছে বন্ধুরা। আরও কিছু অ্যাপ্লিকেশনের কাজ অবশ্যই আমাদের বাকি আছে, সেই কাজগুলি এলে আরও কিছু মজা নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো আমি বলেছিলাম ভিডিও লাস্টে এই অ্যাপ্লিকেশনগুলি আমরা ফ্রিতে নিতে পারবেন। তো সরাসরি চলে যাবেন ভিডিও ডিসক্রিপশনে, আর সরাসরি ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। টেলিগ্রাম গ্রুপে দেখতে পাবেন, এই দেখুন আমি অ্যাপ্লিকেশনগুলো ছেড়ে রেখেছি, এখান থেকে আপনারা ফ্রিতে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই টোস্টটা ছিল, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে ওনাটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।